আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম আবারও দারুণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করে দেখাবো 2 পাউন্ড ওজনের প্লেন কেক। মাত্র 4টি ডিম দিয়ে পুরো ফ্যামিলির জন্য এই প্লেন কেকটা তৈরি করে নিতে পারবেন একদম সহজভাবে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আর এই কেকগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মেহমান আপ্যায়নের জন্য বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। কয়েকদিন পর্যন্ত কেক রেখে খাওয়া যায়। তাই বাইরে থেকে না কিনে বাসায় যদি এত সহজ করে তৈরি করা যায় তাহলে আর কি প্রয়োজন বাইরে থেকে কিনে খাওয়ার। আর এই কেকটা কতটা সফট এবং ময়েস্ট হয়ে থাকে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটি চালনিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, আর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে গুঁড়া দুধ। টেস্টের জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার, 1 চা চামচ পরিমাণে বেকিং সোডা। এখন এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে চেলে নিতে হবে। অনেকে কিন্তু এই শুকনো উপকরণগুলোর মধ্যে লবণটা দিয়ে থাকে, তবে লবণ এবং এই গুঁড়ার সাথে মিক্স হয়ে লবণটা একদম ভালোভাবে বের হতে চায় না। তাই চেষ্টা করবেন লবণটা পরবর্তীতে ব্যবহার করার জন্য, সেটিও আমিও বলে দিব। আর এই যে শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পরে অবশিষ্ট যে অংশটা থাকে সেটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না। এটাকেও খুব ভালো করে একটি চামচ দিয়ে ঘষে ঘষে এটাকেও চেলে নিতে হবে। মনে রাখবেন, শুকনো উপকরণগুলো যত ভালো করে চেলে নেওয়া হবে আর মেজারমেন্টটা যত সঠিক থাকবে কেকটা কিন্তু পারফেক্ট হওয়ার চান্স ততই বেশি থাকবে। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই যে শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে একটি সাইডে ঢেকে রেখে দিব। এখন কেক তৈরির জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 4টি ডিম। এটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ এবং 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ টেবিল চামচ পরিমাণে। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসছে। তবে চিনিটা গলা পর্যন্ত বিট করতে করতে ডিমটাও কিন্তু ফোমি হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু ডিমের সাদা অংশ আলাদা করে ফোম করার কোনো প্রয়োজন নেই, কুসুম সহকারে একবারেই বিট করে নেওয়া যায়। আর চাইলে কিন্তু হ্যান্ড উইস্কি দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে পরিশ্রমটা আর সময়টা একটু বেশি লাগবে। আর এই যে এখন দেখুন আমি খুব ভালো করে বিট করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু এই পর্যায়ে ভালোভাবে গলে গিয়েছে আর ডিমটাও কিন্তু অনেকটা ফোমি হয়ে এসেছে। আমাদের এই পাউন্ড কেক বা প্লেন কেক তৈরি করার জন্য এর থেকে বেশি ফোম প্রয়োজন নেই। তাই এ পর্যায়ের মধ্যে দিয়ে দিব তেল, রান্নার তেল বা সাদা তেল হাফ কাপ পরিমাণে। কেকটাকে সফট এবং ময়েস্ট রাখার জন্য এই তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই যে তেলটা দেওয়ার পরে লো স্পিডে জাস্ট মিশিয়ে নিচ্ছি, বেশি জোরে জোরে বিট করার প্রয়োজন নেই। আর এই যে এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ, সম্পূর্ণটাই আমি একবারে ঢেলে দিয়ে দিচ্ছি।
পাউন্ড কেকের বা প্লেন কেকের ক্ষেত্রে কিন্তু স্পঞ্জ কেকের মতো অত রুলস মেনে চলতে হয় না। তাই এই শুকনো উপকরণগুলো দেওয়ার পরে আমি ইলেকট্রিক বিটার দিয়েই লো স্পিডে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এ পর্যায়ে হ্যান্ড উইস্ক দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে এই ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিলেও কোনো সমস্যা নেই, ভালো করেই মিশে যায়। আর এতে কিন্তু ডিমের ফোমের নষ্ট হয়ে যাওয়া বা এ ধরনের কোনো ভয় নেই, তাই ইলেকট্রিক বিটার দিয়েই খুব সহজেই মিশিয়ে নেওয়া যায়। আর যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ইলেকট্রিক বিটারটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর এখন একটি স্প্যাচুলা দিয়ে আবারও আমি একটু উপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আলতো করে মেশাতে হবে, এমনও কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যে কোনোভাবে মিশিয়ে নিলেই হবে। আর এই যে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারের ঘনত্বটা বা কনসিস্টেন্সিটা দেখুন এরকমটা হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি এটাকে বেক করার জন্য নিয়ে যাব। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর কনসিস্টেন্সিও দেখা হয়ে গিয়েছে। চলুন বেক করতে চলে যাই। আর বেক করার জন্য এরকম চার কোনাসে একটি মোল্ড নিয়েছি, মোল্ডটার কিন্তু চারদিকেই সমান। আর ভেতরে আমি তেল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে নিয়েছি। আর তারপরে এখন কেকের সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমটাই রাখবেন। এই ব্যাটারের ঘনত্ব কিন্তু বেশি পাতলা করে নেওয়া যাবে না। আর এই যে আমি সম্পূর্ণ ব্যাটারটুকু কিন্তু এখন ঢেলে দিয়ে দিচ্ছি। এখন একটি টুথপিক দিয়ে ভেতরটাকে একটু এভাবে দাগ টেনে দিচ্ছি, এতে করে কিন্তু ভেতরে কোনো লাঞ্চ থাকবে না আর চারদিকে ব্যাটারটা সমানভাবে ছড়িয়ে থাকবে। আর তারপরে উপর থেকে কিছু কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব কিছু কিশমিশ। এগুলো আসলে টেস্টের জন্য, পাশাপাশি দেখতেও কিন্তু সুন্দর লাগে। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটই দিয়ে নিতে পারেন। এখন এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে এই বাদাম কুচি এবং কিশমিশগুলো একটু ভেতরে যেতে পারে। আর তারপরে এটাকে এখন ওভেনে বেক করে নিব। আমি প্রিহিটেড ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় 50 মিনিটের জন্য বেক করে নিব আপ ডাউন হিটে। এই প্লেন কেক বা পাউন্ড কেক তৈরির ব্যাটারগুলো কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটারের থেকে সামান্য একটু ঘন হয়ে থাকে, তাই এটাকে 160 ডিগ্রি তাপমাত্রায় বেক করে নিতে হয়। এর ফলে কিন্তু উপরের কালারটা একদম পারফেক্ট আসে আর ভেতরটাও পারফেক্টভাবে বেক হতে পারে, আর সময়টাও একটু বেশি লাগে। আর এই যে দেখুন আমি কিন্তু 50 মিনিট বেক করে নিয়েছি, আমার কেকটি একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ওভেন থেকে বের করে নিব। চাইলে কিন্তু গ্যাসের চুলায় বেক করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা আরও বেশি লাগবে। আর এই যে আমি কিন্তু ওভেন থেকে বের করেও নিয়েছি। এখন একটি টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি। টুথপিক দিয়ে যখন চেক করবেন তখন চেষ্টা করবেন মাঝখান বরাবর দিতে। মাঝখানটা ভালোভাবে যদি বেক হয় তাহলে বুঝতে হবে সম্পূর্ণ কেকটাই ভালোভাবে বেক হয়েছে।
এখন উপরটা যাতে ঠান্ডা হওয়ার পরে শক্ত না হয়ে যায় বা ড্রাই না হয়ে যায়, এজন্য উপরে হালকা করে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা সফট থাকে, ঠান্ডা হওয়ার পরে যাতে শক্ত না হয়ে যায়। আর এই জন্যে এই সুগার সিরাপটা ব্রাশ করে দেওয়া। এই সুগার সিরাপটা কিন্তু পাতলা হবে, চিনি এবং পানিটাকে গুলিয়ে জাস্ট উপর থেকে হালকা করে ব্রাশ করে দিতে হবে। আর এই যে সম্পূর্ণ কেকটাই আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হতে দিয়ে দিব। ফিরে আসছি কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পরে। আমি 30 মিনিট মতো রুম টেম্পারেচারে এভাবে রেখে দিয়েছিলাম আর কেকটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কেকটাকে মোল্ড আউট করে নিব। তার জন্য যে বেকিং পেপারটাকে আলতো করে টান দিলেই কিন্তু খুব সহজে মোল্ড আউট হয়ে আসবে। আর এই যে দেখুন নিচে কিন্তু লেগে বা পুড়ে নেই। এখন কেকটাকে আমি বেকিং পেপার উঠিয়ে নিব। কেকের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট এসেছে, একদম বেকারির মতোই পারফেক্ট কালার এসেছে। আপনারা গ্যাসের চুলায় করলে পারফেক্ট হবে, কেকের টেস্টও পারফেক্ট হবে, কিন্তু কালারটা এতটা পারফেক্ট নাও আসতে পারে আর সময়টা একটু বেশি লেগে যায়। আর কেকের পেছনের অংশটাও কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট আছে, একটু সাইডে একটু বার্ন হয়ে গিয়েছে, সেটি কোনোভাবে হয়তো ওভেনের কোনো ডিস্টার্বের কারণে হতে পারে। আর এই যে কেকটি কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন এই কেকটাকে পছন্দ মতো শেপে কেটে নিলেই ব্যাস খাওয়ার জন্য একদম রেডি। আর ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার জন্য কিন্তু কেকটা মাশাআল্লাহ দেখতেও দারুণ লাগে আর খেতে অনেক বেশি ইয়ামি লাগে। আর কেকটি যেহেতু 2 পাউন্ড ওজনের, অনেক বড় সাইজের, তাই আমি এটাকে 3 লেয়ার করে কেটে নিয়েছি। আর এখন আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি কেকটা কত বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে। এখন এটাকে পছন্দ মতো স্লাইস করে নিলেই খাওয়ার জন্য একদম পারফেক্টভাবে রেডি। আর এই কেকটা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি, বেকারির থেকে অনেক অনেক গুণ বেশি ভালো, যেহেতু এটি বাসায় তৈরি করা আর এটা কিন্তু অনেক বেশি হেলদি। আর এই কেকটি তৈরি করে বাইরে রুম টেম্পারেচারে কয়েকদিন পর্যন্ত রেখে দিতে পারেন, আর নর্মাল ফ্রিজে কিন্তু আরও বেশি দিন রেখে দিতে পারেন। আর এইভাবে এই কেকটি বানিয়ে রেখে বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মেহমান আপ্যায়ন বা দূরে কোনো লং জার্নিতে গেলেও কিন্তু এই কেকটাকে অনায়াসে সার্ভ করতে পারবেন। আর এই কেকগুলো কিন্তু এত মাশাআল্লাহ পারফেক্ট হয়ে থাকে, দেখে এবং খেয়ে কেউ বলতেই পারবে না এটি বাসায় তৈরি করা না বেকারির। তো এই ছিল আজকের প্লেন কেকের রেসিপি। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।